এবারের ঈদের মধ্যে ভোক্তা অধিদপ্তরের কিছু অভিযান উল্লেখযোগ্য হারে চোখে পড়েছে। তার মধ্যে অন্যতম ছিল একটি ড্রেসের দোকানে গিয়ে দেখাচ্ছে ড্রেস যিনি ক্রয় করেছেন, অর্থাৎ দোকানদার একটি ড্রেস সর্বোচ্চ ৩,৬০০ টাকার মতো কিনেছেন, কিন্তু সেটি সর্বোচ্চ প্রায় ১৫,০০০ টাকা করেও বিক্রি করছেন। তো ভোক্তা অধিদপ্তর তার কারণগুলোর মধ্যে একটি বললেন, যিনি পাইকারি সেল করেন, অর্থাৎ যিনি আরেকজনকে সেল করার জন্য খুচরা বাজারে দেন, তিনি কখনো সেই পোশাকের গায়ে মূল্য নির্ধারণ করে দেন না, অথবা মূল্য নির্ধারণ করে দিলেও সেই খুচরা বিক্রেতা সেই মূল্যটা উঠিয়ে দেয়। যার কারণে কোনো পণ্যের গায়ে যদি আমরা মূল্য দেখতে না পাই, তবে সেইটার দাম সম্পর্কে আমরা কেউই অবগত থাকি না। এবারের বিভিন্ন <clears throat> ভোক্তা অধিদপ্তরের বিভিন্ন অভিযানে দেখা গিয়েছে ৫০০ টাকার ড্রেস ৫,০০০ টাকা অথবা ১৮০০ টাকার ড্রেস ১৮,০০০ টাকায়ও বিক্রি হয়েছে। তো আমাদেরকে অবশ্যই ব্যবসা সৎ বা ব্যবসা হালাল, তো হালাল ব্যবসার জন্য আমাদেরকে অবশ্যই সৎ ব্যবসায়ী হতে হবে এবং মূল্য নির্ধারণের জন্য অবশ্যই যিনি পাইকার বিক্রেতা তাকে এই বিষয়গুলো সচেতন হতে হবে। তিনি কতটুকু দামে বিক্রি করলে খুচরা বিক্রেতা অথবা একটি পণ্য দেখা যাচ্ছে যে খুচরা বিক্রেতা নিয়ে গিয়ে আবার আরেকজনের কাছে বিক্রি করতে পারে, তো সেই ক্ষেত্রে সেইভাবেই মূল্য নির্ধারণ করে এখানে একটি মূল্য দিয়ে দেওয়া উচিত। যেমন ধরুন, একটা পণ্য ৫০০ টাকায় খুচরা বিক্রেতা কিনে তিনি আবার হোলসেল বিক্রি করতে পারেন। তো সেই ক্ষেত্রে সেই পণ্যটির গায়ে হয়তো বা ৫০০ টাকায় তিনি হয়তো 20% প্রফিট করতে পারেন অথবা 30% প্রফিট করতে পারেন। সেই প্রফিট রেখে আবার যিনি হোলসেল করবেন তার কাছে হয়তো বা 20% প্রফিট করতে পারেন। সেই 20% রেখে অবশ্যই সেইভাবে একটি মূল্য নির্ধারণ করে দেওয়া উচিত। যার কারণে বা মূল্য নির্ধারণের ফলে যারা সাধারণ ক্রেতা রয়েছে তারা পণ্যটি যখন হাতে নিবে তখন পণ্যের মূল্য নির্ধারণ করার কারণে সঠিক দামটি পাবেন। হয়তো দেখা যাচ্ছে যে যেমন আমরা যখন লবণ বা বিভিন্ন ধরনের তেল কিনি, তেলের গায়ে যেই মূল্য দেওয়া থাকে সেইটা থেকে বেশি বিক্রি করা নিষেধ। তো সেই ক্ষেত্রে একজন ক্রেতা সহজেই সেই পণ্য সম্পর্কে অবগত থাকেন এবং সেই পণ্যের দাম সম্পর্কে অবগত থাকেন। কিছু কিছু ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে কিছু অসাধু ব্যবসায়ী সেই পণ্যগুলোর মূল্য উঠিয়ে দিয়ে সেই মূল্যটি বেশি দিয়ে দেয়। তো আমাদের এই বিষয়গুলো একটু সচেতন থাকতে হবে। আর ভোক্তা অধিদপ্তরকেও ধন্যবাদ, এই ধরনের অভিযানের মাধ্যমে সাধারণ জনগণকে বিষয়গুলো জানানো হচ্ছে, বা আমরা যারা সাধারণ জনগণ আছি তারা বিষয়গুলো সহজেই মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি এবং সেগুলো সম্পর্কে সচেতন থাকতে পারতেছি। আর বিশেষ করে এবারের <clears throat> ঈদের মধ্যে বেশ অনেকগুলো ভোক্তা অধিদপ্তর তেল বা বিভিন্ন পোশাক বা বিভিন্ন ধরনের পণ্য, যেমন দেখা যাচ্ছে যে একটি পণ্য যেখানে মেয়াদ শেষ হয়ে গেছে, 18 সালে বা 19 সালে তৈরি করছে, 22 সালে মেয়াদ শেষ, সেটি এখন 25 সালেও বিক্রি করা হচ্ছে। সেই মেয়াদ শেষ যেখানে হয়ে গেছে সেইখানে একটি পণ্যের দাম নির্ধারণ করা হয়েছে বা দামের একটা স্টিকার লাগানো হয়েছে। তো আসলে <clears throat> যিনি পাইকারি বিক্রেতা তার এই বিষয়গুলো মাথায় রাখা উচিত। বা দেখা যায় একটি পণ্য 18 সাল থেকে 22 সালে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও 25 সালে কীভাবে বিক্রি হচ্ছে। আর আমরা যারা ক্রেতা তাদের অবশ্যই এই বিষয়গুলো দেখে ক্রয় করা উচিত। অনেক সময় আমরা এই বিষয়গুলো দেখি না, বা অনেক সময় আমরা এই বিষয়গুলো সম্পর্কে অবগত থাকি না, বা অনেক সময় আমরা এই বিষয়গুলো নিয়ে কখনো চিন্তাও করি না যে এই পণ্যটির মেয়াদ আছে কি নাই। আসলে আমরা <clears throat> সাধারণত অনেকেই যারা ক্রেতা তাদের মধ্যে অনেকেই আছে পড়াশোনা করে না, বা <clears throat> সেই পণ্যটির কোথায় মানে উৎপাদনের ডেট এবং মেয়াদ উত্তীর্ণের ডেট সম্পর্কে আমরা জানি না। তো <clears throat> আমার মনে হয় যিনি পাইকার বিক্রেতা বা যিনি পণ্যটি নিয়ে আসছে মার্কেটে, তার অবশ্যই এই ডেটগুলো স্পষ্ট করে দেওয়া উচিত এবং ভোক্তা অধিদপ্তর এই ধরনের অভিযানগুলো অব্যাহত থাকা উচিত। বিশেষ করে বড় বড় যেখান থেকে পাইকার হিসেবে কিনে নিয়ে আসে সেই সমস্ত জায়গাগুলোতে এই ধরনের অভিযানগুলো অব্যাহত থাকা উচিত। তবে সাধারণ মানুষগুলো হয়তোবা একসময় একটা পণ্য কিনতে ঠকে গেলেও একটা সময় দেখা যাবে যে সেই পণ্যের সম্পর্কে সঠিক তথ্য জেনে এবং সঠিকভাবে পণ্যটি কিনতে পারতেছে। ধন্যবাদ ভোক্তা অধিদপ্তরকে, এবং আমাদেরকেও সচেতন হতে হবে এবং সচেতন করার জন্য ভোক্তা অধিদপ্তরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।